ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি পৃথিবীর যে যে প্রান্তে বসে উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এ পর্বে আপনাদের সামনে তুলে ধরব একটি বৈধ অস্ত্রের লাইসেন্স কিভাবে পাওয়া যায় এবং কোন প্রক্রিয়ায় পাওয়া যায়, কোন অস্ত্রের দাম কত এবং একটি অস্ত্রের লাইসেন্স পেতে কি কি যোগ্যতা থাকতে হবে। ডিয়ার ভিউয়ার্স, প্রতিটি মানুষের কাছে মূল্যবান সম্পদ হচ্ছে তার নিজের জীবন এবং তার সম্পত্তি। মানুষের জানমাল রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের এবং আইন শৃঙ্খলা বাহিনীর। কিন্তু বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন পর্যায়ে নেমে এসেছে যে মানুষের জানমালের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে রাষ্ট্র এবং রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী। তাই মানুষের নিজ নিজ নিরাপত্তা কিংবা আত্মরক্ষার লক্ষ্যে বৈধ অস্ত্র ক্রয় করার ইচ্ছে পোষণ করেছেন অনেকেই। অস্ত্র ক্রয় করা আর বাজারের পণ্য ক্রয় করা এক জিনিস নয়, কারণ টাকা থাকলে পণ্য ক্রয় করা যায়, কিন্তু টাকা থাকলেই অস্ত্র ক্রয় করা যায় না। অস্ত্র ক্রয় করতে হলে অস্ত্র ক্রয়ের একটি লাইসেন্স থাকতে হবে, আর লাইসেন্স পেতে হলে কিছু যোগ্যতা থাকতে হবে। কি যোগ্যতা? অনেকগুলো যোগ্যতার প্রয়োজন হলেও আমি গুরুত্বপূর্ণ কয়েকটি যোগ্যতার কথা আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর যোগ্যতা নাগরিকত্ব। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই নম্বর যোগ্যতা বয়স। আবেদনকারীর বয়স হতে হবে তিরিশ থেকে সত্তর বছরের মধ্যে। তিন নম্বর যোগ্যতা মানসিক ও শারীরিক সক্ষমতা। আবেদনকারীকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। চার নম্বর যোগ্যতা আয়কর বা ট্যাক্স। অস্ত্রের লাইসেন্স পেতে বাংলাদেশের নাগরিকদের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে লাইসেন্সের জন্য আবেদন করার আগে পরপর তিন বছর কমপক্ষে তিন লাখ টাকা কিংবা কমপক্ষে এক লাখ টাকা ট্যাক্স দেওয়ার প্রমাণপত্র থাকতে হবে। কেউ যদি পিস্তল কিংবা রিভলভার কিংবা রাইফেল ক্রয় করতে চায় তাহলে তার থাকতে হবে তিন লাখ টাকা ট্যাক্স দেওয়ার প্রমাণপত্র। আর কেউ যদি শটগান ক্রয় করতে চায় তাহলে তার থাকতে হবে এক লাখ টাকা ট্যাক্স দেওয়ার প্রমাণপত্র। একটি বৈধ অস্ত্রের লাইসেন্স পেতে আবেদন করার নিয়ম, অস্ত্র ক্রয় করার পদ্ধতি এবং অস্ত্রের দাম প্রসঙ্গে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন বিশিষ্ট বৈধ অস্ত্র ব্যবসায়ী জনাব নাসির আহমেদ।
তার সাক্ষাৎকারটি আপনাদের সামনে তুলে ধরছি।
আপনার যদি লাইসেন্স না থাকে, আপনি যদি কোটি টাকাও দেন, আপনাকে আমি একটা বন্দুক বা একটা গুলি আপনাকে দিতে পারবো না। আমাদের লাইসেন্স হিম আমাদের লাইসেন্স যে কাস্টমার হবে তার ফার্স্ট ক্রাইটেরিয়া হবে he must possess a he must obtain a licence. তার লাইসেন্স না থাকলে তার সাথে আমাদের এমনি সখ্যতা থাকবে, কিন্তু এই ব্যাপারে দেনা লেনা দেনার ব্যাপারে কোনো সম্পর্ক হতে ফর্ম আছে, সেটা ফিল আপ করবেন। সেই প্রায় আঠারো বিশটা ক্লজ আছে, সেগুলো ফিল আপ করে তিন কপি ছবি, আপনার ন্যাশনাল আইডি, আপনার জন্ম সনদ এবং একটা এফিডেভিট আছে, একটা তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে এফিডেভিট করতে হবে যে আমার ফ্যামিলি, আমার নিজের নামে অন্য কোনো অস্ত্র আর নাই, এই বলে এই সবগুলো কাগজ নিয়ে আপনি ডিসি অফিসে জমা দেবেন। ডিসি অফিসে জমা দিলে পরে ডিসি অফিসে এটা প্রসেস করবে, প্রসেস করে এটা পাঠাবে আপনার ইয়েতে থানায় পুলিশ ভেরিফিকেশনের জন্য। লং প্রসেস, নানান চড়াই উতরাই পার হয়ে আসতে হয়। ওসি সেটাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য ওসি পাঠাবেন, একজন এসআইকে রিপোর্ট করবে, এসআইকে ভেরিফাই করে আপনার অবস্থান, বাড়িঘর কেমন, কি আপনি সোশ্যালি ভালো লোক কিনা, আপনার সামাজিক অবস্থানকে সব ভেরিফাই করে তা এসআই রিপোর্ট আবার সে ওই ওসিকেই দেবে। ওসির ওসি এটা স্যাটিসফাইড হলে ওসি পাঠাবে আবার এসি, মেট্রোপলিটন সিটিতে এসি, আর মফস্বলে হলো এএসপি, এর এর কাছে আর কি পাঠাবে। এটা হলে ওখান থেকে এএসপি রিকমেন্ড করে পাঠাবে আবার ডিএসপি, ডিএসপি ঢাকা হলো D C police, D C deputy commissioner police zonal ইয়েতে, আর মফস্বল হলো এস এসপি, এসপির কাছে পাঠাবে। এসপি আবার এটাকে ডিএসবির কাছে পাঠাবে, আর ঢাকায় পাঠাবে বা মেট্রোপলিটনে তারা পাঠাবে স্পেশাল ব্রাঞ্চে, এসবিতে পাঠাবে, তারা সিভিল ইয়েতে তারা ইনকোয়ারি করে দেখবে আপনার অবস্থায়। এখন ইউনিফর্ম পুলিশের এই যে থানা এসপি পুলিশের এটা আর এই স্পেশাল ব্রাঞ্চের এইটা যদি এক হয়, দুটো যদি মেলে এবং রিপোর্ট যদি ঠিক থাকে, তাহলেই আপনার এটা ওই ডেপুটি কমিশনার পুলিশ যিনি বা এসপি, উনি এটা রিকমেন্ড করে পাঠাবেন জেলা প্রশাসকের কাছে, রেসপেক্টিভ জায়গায়, ঢাকার হলে ঢাকা, রংপুর হলে রংপুর, চিটাগং হলে চিটাগং, রেসপেক্টিভ জায়গায় পাঠাবেন যে ওনাকে এটা ইসের লাইসেন্সের জন্য আর কি রিকমেন্ড করা হলে পাঠাবে। তখন ডিসি আপনাকে একটা চিঠি দিয়ে ডাকবে যে আপনি অমুক তারিখে আসেন, এটা আপনার অস্ত্রের ব্যাপারে আলাপ করা হবে। আসে তখন প্রশ্ন করবে আপনি কেন দরকার, কি দরকার আপনার, এটা কি কত টাকা ইনকাম ট্যাক্স দিচ্ছে, অথবা কেন আপনার সমস্যা কি, আপনার কি জীবনে ভয় আছে কিনা, এসব বলে ইন্টারভিউটা স্যাটিসফাই হলে তখন ডিসি এটা ইস্যু করবে, লাইসেন্স ইস্যু ইস্যুর অর্ডার দিবে। এটা হলো বন্দুক এবং রাইফেলের ব্যাপারে। আর যদি আপনার হ্যান্ডগান হয়, রিভলভার, পিস্তল, ডিসি এইটা ইন্টারভিউ নিয়ে ওনার রেকমেন্ডেশন সব পাঠাবে হোম মিনিস্ট্রিতে। মিনিস্ট্রিতে যাবে, মিনিস্ট্রিতে নিচের সেকশনগুলো পার হয়ে secretary, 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 deputy secretary, joint secretary হয়ে সচিবের কাছে, সচিব মহোদয়ের কাছে যাবে। কিন্তু এটা এখন এত কঠিন করেছে, সচিব মহোদয় নিজেরও কোনো ক্ষমতা নাই লাইসেন্স, আগে সচিব মহোদয় দিতেন, এখন তার কোনো ক্ষমতা নাই লাইসেন্স দেওয়ার। এটা খোদ মন্ত্রী মহোদয়ের কাছে যেতে হবে, মন্ত্রী মহোদয় নিজে এটা যাকে মনে করবেন যে এটা তাকে দেওয়া সম্ভব, মন্ত্রী মহোদয় নিজে ইস্যু অর্ডার দেবেন। এই হলো এত লম্বা চড়ে উতরে পার হয়ে আসতে হবে। গুলি কিনতে গেলে এখন থানায় জিডি করতে হবে প্রথম, এবং থানায় পুলিশ, আম সরি ওটা বলা উচিত না, পুলিশের ওখানে গেলে খুব সহজে আপনি তো সে পাবেন না, সেখানে হয়নি আপনার কেন গুলি দরকার, আপনি কোথায় গুলি খরচ করেছেন, কতটা গুলি ছিল, এইসব করে তারপরে কোনোরকম যদি একটা জিডি করে আসতে পারে, তারপরে এই জিডির কপিটা যেতে হবে ডিসি, ডিসির কাছে, ডিসির অফিসে, এডিএম এর কাছে জমা দিতে হবে সেকশনে। সেখানে গেলেও আবার এই একই হয়রানি, কেন গুলি লাগবে, কেন এসব কোথায় খরচ করছেন, কোথা কোথায় এইসব জায়গায়, তবুও জমা দিলেন। তখন তারা প্রসেস করে আপনি একশো গুলি চাইবেন, বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া না, একশো গুলি চাইলে পাঁচটা দশটা গুলি পারমিট দেয়।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।